হাই ফ্রেন্ডস, Spicy আহারে সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব ধাবা স্টাইল egg curry বা ডিমের Curry recipe. এই egg curry recipe সাধারণ egg curry রেসিপির থেকে খেতে খুবই টেস্টি হয়। ডিনারে রুটি, পরোটা, কুলচার সাথে সার্ভ করতে পারেন। আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এখানে সেদ্ধ করা ডিম নিয়েছি। ডিমগুলি এইভাবে ছুরি দিয়ে চিড়ে নিতে হবে যাতে ডিমের মধ্যে মশলা ভালোভাবে ঢুকতে পারে। এবারে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো 1/4 টিস্পুন আর দিয়ে দেব 1/4 টিস্পুন লবণ। এরপর লঙ্কা, হলুদ, লবণের সাথে ডিমগুলি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবারে ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে এলে তার মধ্যে ডিমগুলি দিয়ে ভেজে নেব। 2 মিনিট নাড়াচাড়া করে ডিমগুলি ফ্রাই করে নিয়েছি। এবারে এগুলি তুলে নেব। এরপর কিছু গুঁড়ো মশলা মিশিয়ে দইয়ের একটি মিশ্রণ বানিয়ে নেব। হাফ কাপ টক দই নিয়েছি, হলুদ 1/4 টিস্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন, ধনিয়া গুঁড়ো হাফ টিস্পুন, জিরে গুঁড়ো হাফ টিস্পুন আর গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন। খুব ভালো করে মিক্স করে নেব। এবারে ওই তেলের মধ্যে গোটা জিরে 1 টিস্পুন ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর অ্যাড করছি দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। মিডিয়াম হিটে পেঁয়াজ গোল্ডেন করে ভেজে নেব 10 মিনিট সময় নিয়ে। এরপর দিচ্ছি আদা রসুন পেস্ট 1 টেবিল স্পুন। 1 থেকে 2 মিনিট ফ্রাই করে নেব। এবারে ছোট সাইজের দুটি টমেটো কুচি অ্যাড করছি, সাথে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে টমেটো নরম হওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো 3 মিনিট মতো। এরপর মশলা দইয়ের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে মিশ্রণটি পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এবারে ফ্লেম মিডিয়াম রেখে মশলা থেকে তেল ছাড়া অবধি ভালো করে কষাতে থাকব। তেল ছেড়ে দিয়েছে। এবারে 1 কাপ জল দিয়ে দিচ্ছি।
গ্রেভি ফুটে উঠলে এবারে ভাজা ডিমগুলি অ্যাড করছি। সামান্য নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট মতো রান্নাটা করে নেব। 5 মিনিট হয়ে গিয়েছে। এরপর কিছু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। খুব সহজেই তৈরি করে নিলাম ধাবা স্টাইল Egg Curry বা ডিমের কারি। লুচি, পরোটা, কুলচা সব কিছুর সাথেই এই গরম গরম dhaba style egg curry serve করে নিন। এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।